কিরে বন্ধু, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। তুই ভালো আছিস?
ও, ভালো আছি। কিরে, বিদেশে কবে এলি?
কালকে আসলাম।
ও, বিয়েটা করবি না নাকি এবার কা?
না, বিয়েটা এখন না, পরের বার করবো বিয়া। বাইরে আমি অনেক দুর্বল হয়ে গেছি, কিছু খাওয়ান দরকার যেটা আমার বাঘ বানাই দিব।
তাইলে সান্ডার তেল খাইতে হবে। সৌদিতে মানুষ খায় এটা, বলতেছে পাঁচ মিনিটে হালকা হয়ে যাবে।
সত্যি? কোথায় পাবো?
দোস্ত, আয়, তোরে নিয়ে যাই সান্ডার তেলের বগল।
আর চল।
এই তেল কোনো সাধারণ তেল না, এটা হলো সান্ডা এ এল পাওয়ার। খাইলে শক্তি বাইরে যাইবে তোর শরীরে।
কিছু তো টের পেলাম না।
তেল কাজ করতে টাইম নেয়, আপনার শরীর একটু বেশি দুর্বল।
তেল না পানি দিছো, এটা ঠান্ডা না দোকা?
কিনে আসছিল তোকে?
আমার বন্ধু।
তোর বন্ধু? তোর বন্ধু কই? কি চেহারা নিয়ে এসেছিস কেন? এই তেল তো আমরাও খাই, কিন্তু ফলাফল জিরো, বুঝছস? তারা আবার সাবধান করে দিতেছি, এই তেল দোকা বিক্রি করা বন্ধ কর।
মারা বাঁচুন। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন এরকম বিক্রেতা থেকে সাবধান থাকবেন আপনারা। কপিলে ফোন দিছি, দেখি কপিলে কি কয়। আসসালামু আলাইকুম।
وعليكم السلام.
كيف মোহাম্মদ?
ايوه كويس، انت كيفك؟
ايوه انا كويس.
يا ميراج اسمع، انا وليد يجي.
ايش؟
احمد يجي بنغلاديش، احمد يجي.
বন্ধু, কপিলের ছেলে আসলে কপিলের ছেলেকে কি খাওয়াবো?
এক বোতল সান্ডা খাইয়ে দিস.
আসল সান্ডা এনে দিতে হবে।
নেক্সট ভিডিওটি দেখতে লাইক, সাবস্ক্রাইব করুন।
লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেন। আমরা সান্ডার কপিলের পোলা নিয়ে ভিডিও করব।
নেক্সট টাইমে আমরা সান্ডার পোলারে নিয়ে ভিডিও করব।